সাত দিনের অনাহারে কিছু নাহি খায়ো। বন্ধু, আমি যা সইতে পারছি না।
রেখা, আমার রেখা,
সাত দিনের অনাহারে কিছু নাহি খায়। বন্ধু, আর যে সইতে পারছি না।
আমি এখন কি করব রেখা? আমার যে কিছু করার নেই রেখা, আমি যাব
পানি না খাইলে আমি বাঁচব না জীবন।
না রেখা, রেখা, এটা বলো না রেখা, আমার রেখা,
বন্ধু, বন্ধু, কলজা ফেটে যায় বন্ধু পানির লাগি।
রেখা, তুমি একটু শান্ত হও রেখা,
বন্ধু, কলজা ফেটে যায় বন্ধু পানির লাগিয়া।
রেখা, আমি পানি এনে দেবো তোমাকে, তুমি একটু শান্ত হও রেখা, একটু শান্ত হও
বন্ধু, পানি না খাইলে আমি বাঁচব না জীবনে।
রেখা,
বন্ধু, আমি যেন সইতে পারছি না।
রেখা, একটু ধৈর্য ধরো রেখা, আমি পানি আনবো
বন্ধু, আমি যেন সইতে পারছি না।
রেখা। না রেখা, তুমি কেঁদো না রেখা, তুমি কেঁদো না, আমি একটু সামনে এগিয়ে দেখি কোথাও পানি পাওয়া যায় কিনা রেখা।
শীঘ্রই চলে এসো বন্ধু, আমার যে বড় ভয় হচ্ছে বন্ধু।
রেখা, ভয় নেই রেখা, আমি তুমি এখানে বসে থাকো রেখা, আমি যাব আর আসবো রেখা।
বন্ধু, বন্ধু, তুমি তো আমাকে ভুলে যাবে না।
রেখা, না রেখা, যাকে আমি মনপ্রাণ দিয়ে ভালোবেসে আমি আমার বাড়ি ঘর ছেড়ে তোমাকে ভালোবেসে চলে এসেছি, আমি যে তোমাকে কোনোদিন ভুলতে পারবো না রেখা।
বন্ধু।